আছে মুন্ডি ভাই, একদম অরিজিনাল, একদম ধামাকা, একদম সেই ভিআইপি মুন্ডি ভাই, একদম অরিজিনাল মুন্ডি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল ভিআইপি মুন্ডি। আচ্ছা, তাও তো আপনি তো জার্সি নিয়ে কাজ করেন, জার্সি তো ইনশাল্লাহ।
জি ভাই জি। কোনো দর্শকই যে আমার কাছ থেকে এই বাচ্চাটা নিবে, নেওয়ার পরে যদি মনে হয় ছয় মাস পরে বাচ্চাটা বিক্রি করে দিবে, আমার কাছে বিক্রি করবে, আমি যে টাকা বিক্রি করব ওই টাকা আপনি প্রতি মাসে তিন হাজার টাকা খরচ দিয়ে তার কাছ থেকে আমি বকনা কিনে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি খরচের টাকা দিলেন, তার বেনিফিটটা কি? সে তো ক্যাশটা যে খাটাইলো,
এটা আমি কেউ যেন লসের মুখে না পড়ে, কেউ আমার ভাই যদি আমি আমার বাচ্চা যদি খারাপ হইতো আমি কিন্তু এই এটা বলতাম না, কেননা
আচ্ছা, তার চালানের ড্রাইভার আপনি না, তা ঠিক আছে। তার মাসে ওনার চালানের ড্রাইভার যেহেতু নিচ্ছেন, ছয় মাসে তিন ছয় আঠারো হাজার, সেখানে আরো বিশ হাজার তার প্রফিটের চিন্তা করেন।
জি জি
ছয় মাস পালবে, প্রফিট এতগুলো টাকা এক জায়গায় আটকায় থাকবে, ছয় মাস সর্বনিম্ন বিশ হাজার লাভ দিতে হবে।
হুম তা ঠিক, কিন্তু আমি তো
আপনি বলেন যে ছয় মাস পরে আমার কাছে বিক্রি করতে হলে আমি আরো বিশ হাজার দিব, মানতেছেন?
অবশ্যই নেবো। আমার আজকের যে বাচ্চা আমি ছয় মাসে বিশ হাজার না, আমি পঞ্চাশ হাজার টাকা লাভ দিয়ে বাচ্চা নিয়ে যাবো, পঞ্চাশ হাজার টাকা লাভ দিয়ে আমি।
পঞ্চাশ হাজার লাভে দিবেন। আচ্ছা, তো মানে তো দর্শক আসসালামু আলাইকুম, সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা বক্কার ভাইয়ের খামারে। আর বক্কার ভাই টোটালি জার্সি বকনাগুলো নিয়ে বেশি কাজ করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা যে ভাই খুব ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে মোটামুটি দেখুন অনলাইনে
হ্যাঁ, প্রতি সপ্তাহে আমি যেগুলো কালেকশন করি আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যায়।
অনলাইনে তো টুকটাক আপলোড হচ্ছে ইনশাআল্লাহ প্রোগ্রাম।
জি জি।
পরিচয়টাকে নতুনদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ আবু বক্কার, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, আর হারোপাড়ার মধ্যে বকনার ব্যবসায়ী কিন্তু হাতে গোনা খুবই কম।
জি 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 ভাই।
আচ্ছা, এখন তো আপনিও শুরু করে দিচ্ছেন ইনশাআল্লাহ। নতুন কালেকশনের কি খবর?
কালেকশন ভাই একটা আছে মুন্ডি ভাই, একদম অরিজিনাল, একদম ধামাকা, একদম সেই ভিআইপি মুন্ডি ভাই, একদম অরিজিনাল মুন্ডি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল ভিআইপি মুন্ডি। আচ্ছা, তাও তো আপনি তো জার্সি নিয়ে কাজ করেন, জার্সি তো ইনশাল্লাহ।
জি ভাই জি। জার্সি নিয়ে কাজ করি, এরকম কোয়ালিটির জার্সি ভাই আমি এক দেড় বছরের মধ্যে পাইনি ভাই, একদম খুবই ভালো জার্সি।
আচ্ছা, বিগত খুবই কোয়ালিটি সম্পন্ন আর কি।
জি, কালেকশন বাঘাবাড়ি থেকে ভাই।
কালেকশন কোথা থেকে এটা? বাঘাবাড়ি এলাকার থেকে।
জি।
আচ্ছা, এই বকনা বাচ্চাগুলাতে সুযোগ সুবিধাগুলা কি কি দিচ্ছেন?
আমি বকনা বাচ্চা, এই বাচ্চাটা একটা সুযোগ দেব যে কোনো দর্শকই যে আমার কাছ থেকে এই বাচ্চাটা নিবে, নেওয়ার পরে যদি মনে হয় ছয় মাস পরে বাচ্চাটা বিক্রি করে দিবে, আমার কাছে বিক্রি করবে, আমি যে টাকা বিক্রি করব ওই টাকা আপনি প্রতি মাসে তিন হাজার টাকা খরচ দিয়ে তার কাছ থেকে আমি বকনা কিনে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন হাজার, তিন ছয় আঠারো হাজার লাভ দিবেন ছয় মাস পর।
জি, তিন হাজার। আমি প্রতি মাসে তিন হাজার টাকা তাকে লাভ দেবো। সে তো দুই মাস পরেও আমার কাছে বেচতে চায় ছয় হাজার টাকা লাভ দিয়ে তাকে নিয়ে আসবো আমি।
আচ্ছা আচ্ছা
সে যদি বারো মাস পরেও বিক্রি করতে চায় আমি তাও ওই তিন হাজার ওই প্রতি মাসে লাভ দিয়ে তার কাছ থেকে নিয়ে আসবো আমি।
আচ্ছা, এটা তো আপনি খরচের টাকা দিলেন, তার বেনিফিটটা কি? সে তো ক্যাশটা যে খাটাইলো,
এটা আমি কেউ যেন লসের মুখে না পড়ে, কেউ আমার ভাই যদি আমি আমার বাচ্চা যদি খারাপ হইতো আমি কিন্তু এই এটা বলতাম না, কেননা একটা বাচ্চা, এই বাচ্চাটা ছয় মাস পরে এই বাচ্চাটার দাম কিন্তু অনেক টাকা হবে।
আচ্ছা, তার চালানের ড্রাইভার আপনি না, তা ঠিক আছে। তার আমি আচ্ছা সেটাই আমি বলি ভাই, ছয় মাসে ওনার চালানের ড্রাইভার যেহেতু নিচ্ছেন, ছয় মাসে তিন ছয় আঠারো হাজার, সেখানে আরো বিশ হাজার তার প্রফিটের চিন্তা করেন।
জি জি
ছয় মাস পালবে, প্রফিট এতগুলো টাকা এক জায়গায় আটকায় থাকবে, ছয় মাস সর্বনিম্ন বিশ হাজার লাভ দিতে হবে।
হুম তা ঠিক, কিন্তু আমি তো
আপনি বলেন যে ছয় মাস পরে আমার কাছে বিক্রি করতে হলে আমি আরো বিশ হাজার দিব, মানতেছেন?
অবশ্যই নেবো।
আমার আজকের যে বাচ্চা আমি ছয় মাসে বিশ হাজার না, আমি পঞ্চাশ হাজার টাকা লাভ দিয়ে বাচ্চা নিয়ে যাবো, পঞ্চাশ হাজার টাকা লাভ দিয়ে আমি এই বাচ্চা নিয়ে যাবো,
পঞ্চাশ হাজার লাভে দিবেন। আচ্ছা, তো কথা আর বাড়ালাম না, বুঝতে পারছি খুবই কোয়ালিটি সম্পন্ন।
একদম হাই কোয়ালিটির ভাই।
কালেকশনটা আগে দেখে চলেন।
আচ্ছা ঠিক,
প্রতিবেদনের সর্বপ্রথমে যে বাচ্চাটাকে নিয়ে আসলেন, আজকে তো আমরা এই এক পিসই দেখাবো।
হুম
আচ্ছা মাশাআল্লাহ, একদম টোটালি লম্বা সম্বা একটা বাচ্চা, টোটালি একদম কফি কালারের বাচ্চা।
জি ভাই অরিজিনাল জার্সি মুন্ডি ভাই, শিং নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি।
জাত কি এটার ভাই? অরিজিনাল জার্সি, তাও আবার মুন্ডি।
জি ভাই, এটা কালেকশন ভাই বাঘাবাড়ি থেকে ভাই।
কালেকশন কোথার থেকে ভাই? আচ্ছা ভাই, জার্সি তো এখন মিলতে চায় না, তারপর আবার জার্সি মুন্ডি।
ভাই এটা ভাই আমি এক দুই বছরের মধ্যে এরকম মাল কালেকশন করে নেই ভাই, একদম হাই কোয়ালিটির এ গ্রেডের মাল ভাই।
আচ্ছা, চাপাবাজি শুনবো না ভাই, মুন্ডি আগে যাচাই করে নি একটু মাথার দিক থেকে।
আপনি মাথাটা দেখেন একবারে ঝুটি আছে দেখেন, আর সিংহের
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেন ভাই, আমি নিজে নিজে একটু দেখি ভাই, দাঁড়ান। মাশাআল্লাহ, তো একদম ঝুঁটির মতো ব্যাপার, কোনো অস্তিত্ব অস্তিত্ব তো নাই ভাই।
ভাই এটা জীবনে সিংহ হবে না একদম, আর জন্মই মুন্ডি হয় জন্ম না ভাই, কোনো কিছুই নাই।
মাশাআল্লাহ, যে জায়গায় শিং বের হবে একদম এই যে মাংসের গুটি আর কি।
জি ভাই জি, এগুলো একদম একশো একশো ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট আছে,
আচ্ছা, তো এটা ভাই, আচ্ছা আচ্ছা, যা যা বৈশিষ্ট্য থাকা দরকার জার্সির সবই কি এর মধ্যে আছে ভাই?
একদম সবই আছে আপনার ভাই।
জার্সি চেনা যায়।
মাথাটা দেখেন একদম ছোট মাথা, আর দেখেন এখানে অনেকটাই গর্ত দেখেন, এক খালি ডিম রাখার মতো, আর চোখগুলো অনেক বড় বড়।
আচ্ছা আচ্ছা, আর তারপরে যে কালচে কালচে ব্যাপারগুলো কিন্তু এখান দিয়ে আছে।
আর এই দেখেন এখানে কালচে ব্যাপারটাও আছে জার্সি ভাই।
আচ্ছা, চামড়া তো ভাই দেখতেছি এখনই ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে একদম।
এখন চামড়া দেখেন একদম পাতলা, দেখেন একদম হান্ড্রেড জার্সির যে বৈশিষ্ট্য সেইগুলোই আছে।
আচ্ছা, আমি নিজে একটু টান দিই ভাই, দেখি দেখি একটু ভাই, আমি নিজে। মাশাআল্লাহ, তো একদম শির যে।
পুরো দেখেন একদম ছোট, আর দেখেন কানে অনেক নোম, দেখেন সারা কানে একদম নোমে ভরা।
আচ্ছা আচ্ছা, মানে একটি একটা ভাই নিজে লাগাইছেন নাকি?
না ভাই, এটা একদম যেখান থেকে আমি কালেকশন করছি সেখান থেকেই এটা ট্যাগ লাগা দিছে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার বাঘাবাড়ি যে মিলমিটার, মিলমিটার জার্সির এটা বড় বড় ছাড় আছে, এটা আপনার ভালো যে পার্সেন্টের বাচ্চা সেগুলো ওরা ট্যাগ করে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো লাগাই দিয়ে যায়। আচ্ছা, দেখি তলাবাটের ছামটা কেমন ভাই,
তোলা বাট ভাই খুবই সুন্দর বাট, চারটে বাট
দেখি একটু নিচে যায়, একটু নিচে জায়গাগুলো নিজের মতো।
দেখেন ভাই।
মাশাআল্লাহ, তো ধরা মাত্রই ভাই।
ভাই এ বিশাল তলা ওই ভাই, এ আর মা আর দুধের রেকর্ড ভাই আপনি দেখে আইছি তিরিশ বত্রিশ লিটার দুধ হয় ওর মা ভাই।
আচ্ছা, এখনই মোটামুটি শির জায়গার মতো ব্যাপারগুলো।
এই দেখেন রগ রগ হয়ে গেছে, এখনই রগ হয়ে গেছে দেখছেন ভাই, এ বিশাল বড় গাভী হবে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, দেখি বাচ্চাটার কোয়ালিটিও কিন্তু চারটা একদম স্কোয়ার, চারটা বার।
আর এই দেখেন চারটে বাট কত সুন্দর, আর এই দেখেন জায়গা কত ভাই, একদম রাবাটের মতন ভাই পাতলা, দেখেন কত জায়গা, এখনই মনে হচ্ছে দুই থপার থোপার মতন তলা হয়ে গেছে।
মাশাআল্লাহ, তো ভাই অনেক জায়গা। আচ্ছা, নিচ থেকে একদম বলে বলে আসতেছে না।
জি ভাই।
আচ্ছা, শির তো ভাই দেখতেছি দুই পাশেই জেগে গেছে।
ভাই দেখেন রগ হয়ে গেছে, দুধের যে রগ রগ হয়ে গেছে এই দেখেন, আর এই দেখেন রগ হয়ে গেছে দেখছেন, একদম এ গ্রেডের বাচ্চা ভাই, এর উপরে জাত হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, আর এই পাশ ও পাশ নাই ইনশাল্লাহ, দুই পাশ থেকে। আচ্ছা
এটা আমি ভাই এরকম জাতের বাচ্চা ভাই এই মানে এক দেড় বছরের মধ্যে একটা বাচ্চা পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং ভাই এটার বয়স কত মাস চলে?
এটার বয়স চলে ভাই আপনার তেরো সাড়ে তেরো মাস।
তেরো থেকে সাড়ে তেরো।
জি ভাই,
আচ্ছা, এটা রেডি হবে মানে হিটে আসবার কতদিন পরে?
এগুলো আপনার আর এক দেড় মাসের মধ্যে হিটে চলে আসবে।
এক থেকে দেড় মাসের ভিতরে ইনশাল্লাহ হিটে চলে আসবে।
জি ভাই,
আচ্ছা, যদি যত্ন ঠিকভাবে নিতে পারে।
জি ভাই, জি।
আচ্ছা, মায়ের দুধের রেকর্ডের বিষয়ে কি কিছু জানেন না, কিছু বলবেন?
এ আর মায়ের দুধের রেকর্ড ভাই আমি দেখে আইছি আপনার তিরিশ বত্রিশ লিটার ভাই।
অনেকে কিন্তু ভাই মায়ের দুধের রেকর্ড বলে না ভিডিওতে।
ভাই আমি যেটা দেখছি এই জন্য বলতেছি, আমি তো গারস্থ বাড়ি থেকে সংগ্রহ করছি, আমি তো হাট থেকে না, আমি যেখান থেকে নিয়ে আইছি গাছের ভাই দেখাইছে ওর মায়ের দুধের রেকর্ড আপনার তিরিশ বত্রিশ লিটার দুধ হইতো ওর মায়ের।
আচ্ছা, কয় লিটার দেখছেন? কয় নাম্বার বাচ্চাতে?
এটা তিন নাম্বার বাচ্চা আছে।
এটা গাভীটার তিন নাম্বার বাচ্চা।
জি
এটা ছোট থাকা অবস্থায় এরকম ছিল না।
জি জি।
আচ্ছা, তো এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম ভাই চালি তো এক লাখ পঁচিশ, এখন চা মানা ভাই এক লাখ পাঁচ হাজার টাকা দাম।
ওই প্রোগ্রাম আমি করি না, একদম লাস্ট এক লক্ষ পাঁচ ফাইনাল।
জি ভাই,
সম্মানী কি হবে একটু?
হালকা একটু সম্মানী করা যাবে, ওইরকম কিছু না
আলোচনার জায়গা, আলোচনার জায়গা বাদ, রাউন্ড একশো।
ভাই। ওই তারপরে দেখা যায় এক দুই হাজার কম দেয় ভাই, ওই একশো দাম ভাই, এক টাকা কম নাই কে ভাই।
আচ্ছা, ওই জায়গা থাকবেই তো ভাই। না ভাই, একটু সম্মান, যারাই ফোন দিক আপনার সাথে কথা বলার জায়গাটা রাখেন ইনশাল্লাহ একশোর পরে।
আচ্ছা ঠিক আছে যান। কিন্তু এরকম বাচ্চা ভাই কেউ এরা মিলানো খুবই কঠিন ভাই।
আচ্ছা, তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার phone number zero one three zero two চারশো দশ পাঁচশো উনপঞ্চাশ।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে।
আচ্ছা, একদম সবার উদ্দেশ্যে বকনা বিষয়ে যদি কোনো পরামর্শ দিতেন।
বকনা বিষয়ে পরামর্শ এটাই দেবো, যেখান থেকে বকনা কিনুক, জাত ধরে বকনা কিনলে ভাই লস নাই, সে খামার অবশ্যই লাভ লাভজনক হবে।
আচ্ছা আচ্ছা, মানে জাত ধরে কিনতে পারলে উঠে যাবে, আর অজাত ধরে কিনলে পরে লালন পালন করে।
হ্যাঁ অবশ্যই, ও জাত ধরে কিনলে ওর লস খাইতে হবে ভাই, ও লাভ লাভের মুখ কোন সময় হইতে পারবে না।
আচ্ছা, তো বক্কার ভাই আজকের মতো বিদায় নিচ্ছি। বাচ্চা তো এক পিসই ছিল ইনশাল্লাহ, আবার নতুন কালেকশন নিয়ে কবে দেখবো আপনাকে?
জি ভাই, এক পিস ছিল। আবার দেখা যায় কালেকশন ভাই জার্সি বাচ্চা পাওয়াই যায় না, খুব পাওয়া খুব টাফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি মিলে ইনশাল্লাহ আবার ইনশাল্লাহ আমরা দেখাবো।
আর জি ঠিক আছে, সমস্যা।
আচ্ছা, তো নতুন কালেকশনে কথা হবে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।